আগে নিজেকে ঠিক করতে হবে, তারপরে তোমার মুখে হরি কথা শুনে জীব শিক্ষা পাবে। যার জন্য বিশ্বের শ্রেষ্ঠ মালিক ভগবান পা ধোয়াচ্ছে কেন? শুধু আপনাদের আমাদের শিক্ষা দেবে বলে। ওরে কলির মানুষ, তোরাও যারা জগতে এই সনাতন ধর্মের মানুষ হয়ে এসেছিস, তোদের প্রত্যেকটা মনুষ্য জীবনে কর্তব্য, বাড়িতে যদি সাধুগুরু বৈষ্ণব আসে, সবার আগে নিজে ঘটিতে করে জল নিয়ে তাদের চরণ যুগল ধোয়া। বাবা, আগেকার দিনে নিয়মগুলো মা ঠাকুমারা মানত, আর এই আমাদের মতো মেয়েরা বাবা যত টিভি সিরিয়াল দেখে তাদের মতো আচরণ হয়ে যায়। কিন্তু না গো মা, এই অধম কীর্তনিয়া চরণ ধরে বলে যায়, বাড়িতে যদি গুরুদেব আসে, সাধুগুরু বৈষ্ণব আসে, চেষ্টা করবেন বাবা নিজের হাতে তাদের চরণ যুগল ধৌত করে দিতে। সাধুগুরু বৈষ্ণব গুরুদেব যদি বছর অন্তর না পান, বাবা মা তো আছে, শ্বশুর শাশুড়ি তো আছে। এই কথাটা বললে বাবা অনেক জায়গায় বলি তো সবাই একটু হাসে, যেই বলবো সঙ্গে সঙ্গে হাসি পায়। কেন হাসে? কলিযুগ তো, এক কলসির জলে সাত কলসি ভরেছিল, আর সাত কলসির জলে এখন আর এক কলসি ভরে না। একটা মায়ের স্তনদুগ্ধ সেবা করে পাঁচ ছ ভাই বোন বড় হলো, আর সেই মায়ের পেটের ভাত জোগাড় করতে গিয়ে পাঁচ ছেলে ভাগাভাগি করে দিল। হয় না বাবা? তাহলে জগৎ সংসারই লক্ষ্য করে দেখেন, এই বাবা মা যে কি বস্তু এটা আমি বলছি না, ভাগবত যারা জ্ঞানী তারা জানবেন। ভগবান কৃষ্ণ সুদামাকে বলেছিল, সুদামা সবার আগে বড় গুরু হলো যে যার ঘরের বাবা মা। আচ্ছা বলেন তো বাবা, ভগবান তো একবারও বলেনি সবার আগে আমি কৃষ্ণ বড় গুরু। ভগবান তো নিজেকে জাহির করেনি যে আমি সব থেকে বড় গুরু। সবার আগে বাবা মাকে জায়গা দিচ্ছি, সবার আগে মা, তারপরে বাবা। ভেবে দেখেন তো কোথায় ছিলেন আপনারা, আমরা কোথায় ছিলাম? শূন্যে ঘুরে বেড়াচ্ছিলাম, বাবা কৃপার বিন্দু দিল, মা দশ মাস কত যন্ত্রণা ভোগ করে গর্ভে ধরে রাখলো। তার মতো দরদি, তার মতো কৃপাময়ী আর কি কেউ আছে? তাই সবার চরণ ধরে এই অধম কীর্তনিয়া বলে যায়, চেষ্টা করবেন মা বৎসরে একবার। আমি বলছি না যে রোজ রোজ করো, বৎসরে একবার। যেমন তোমরা প্রতিনিয়ত ভগবানের সেবা করো, ভগবানের জন্মাষ্টমী ব্রত করো, রামনবমী করো, একাদশীর উপবাস করো, অনেক ব্রত পালন আমরা করি, ঠিক তদ্রূপ সারা বছরে একবার বাবা মাকে সিংহাসনে বসিয়ে ভগবানের গলায় যেমন মালা দিয়ে ওইরকম বাবা মাকে বসিয়ে দুটো মালা দিয়ে নিজের হাতে চরণ ধৌত করে বৎসরে একবার বাবা মাকে নিজের হাতে একটু খাইয়ে দিও। কারণ ওই জায়গাটাই যদি তুমি নত হতে শেখো, বৃন্দাবন যেতে হবে না, নবদ্বীপ যেতে হবে না, হরিদ্বার যেতে হবে না, কোথাও যেতে হবে না। ভগবান বলেন সারা জীবন হাজার অন্যায় করলেও যারা বাবা মাকে সেবা পূজা করে, হাজার অপরাধ যদি করে, সারা জনম আমি ভগবান সেই ভক্তের দাস।
ও যে ভক্তি ও যে ভক্তিতে ও যে ভক্ত ছাড়া কিছু জানে না, তাই তো যুগে যুগে তাই তো যুগে যুগে ও যে ভক্তের কাছে দয়াল ছুটে আসে।
জগৎ সংসারে ভগবান আজকের এসে দাঁড়িয়েছে কোথায়? বিশ্বের শ্রেষ্ঠ মালিক ভগবান জগৎকে শেখালো ভক্তদের চরণ ধৌত করে। আর যেই না ভক্তদের চরণ ধৌত করে শিখিয়েছে যে তোমরাও আমাদের মতো আচরণ করো জীব শিক্ষার নিমিত্তে, শুধু পা ধোয়ালো না, আরো একটা কাজ করেছিল। কি কাজ জানো? যারা যারা যজ্ঞে প্রসাদ পেয়েছিল, কৃষ্ণ দয়াময় নিজের হাতে এঁঠো পাতাগুলো নর্দমায় ফেলেছিল। অনেকে আছে বাবা, এই ভক্তরা প্রসাদ পেলে এঁঠো পাতাটা ঘাঁটতে একটু ঘৃণাবোধ করে, আবার অনেকে বলে স্নান করতে হবে, ওই যে এঁঠো পাতাগুলো পরিষ্কার করেছি স্নান করতে হবে। তবে বাবা সব এঁঠো নয়, ওই কেউ যদি অনুষ্ঠানে মাছ মাংস খেয়ে যায় ওই এঁঠো ঘাঁটলে কোনো কাজ হবে? তাহলে কোন উচ্ছিষ্ট? যেখানে সাধুগুরু বৈষ্ণব, যেখানে ভক্ত মহাপ্রসাদ পায়, যেটা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে সেই প্রসাদ বিতরণ হয়, সেই প্রসাদের তালা কৃষ্ণ ফেলেছিল। শুধু ফেলেনি মা, আরো একটা কাজ করেছিল। ভক্তরা প্রসাদ পাচ্ছে আর উচ্ছিষ্টগুলো লেগে আছে, এঁঠোতে লেগে আছে, এঁঠো পাতাতে এঁঠো আছে, আর ওই উচ্ছিষ্ট তুলে নিয়ে কৃষ্ণ আমার সারা গায়ে মাখছে।
আড়াল থেকে যুধিষ্ঠির দাদা দেখে বলেছিল, কৃষ্ণ এটা তুই কি করছিস? কে কোথাকার কোন জাতের মানুষ আসছে তার ঠিক ঠিকানা নেই, কে নিচু জাত কে উঁচু জাত, আর সবার পা ধোয়াচ্ছিস ঠিক আছে, সবার এত পাতা ফেলছিস ঠিক আছে, কিন্তু কৃষ্ণ আমি আড়ালে দেখলাম তুই আড়ালে গিয়ে এঁঠোগুলো সারা গায়ে মাখছিস কেন? এই নোংরাগুলো তুই কেন মাখছিস? ভগবান হেসে বলেছিল, দাদা এ তো আমার কর্মফল। সে কি কৃষ্ণ তুই আবার পাপ করিস? করি না, সবাই পাপ করে, সবার বিচার আমি করি। আর বাবা যে বিচারকের জায়গায় বসে সে যদি অন্যায় করে, সে যদি পাপ করে, তাহলে তার বিচার করবে কে? ভগবান বললেন আমার বিচার কাউকে করতে লাগে না, আমার বিচার আমি নিজেই করে দিই। সে কি কৃষ্ণ তুইও আবার পাপ করিস? কি এমন পাপ করেছিস কৃষ্ণ? বলে দাদা পাপটা তো আমি দ্বাপরেতে করি নাই, পাপটা করেছিলাম ত্রেতা যুগে রঘুপতি রামচন্দ্রের অবতারে। রাম অবতারে পাপ করেছিলিস, কি পাপ? বলে জানো দাদা, আমি নিজের হাতে একটা মুনিপুত্রকে হত্যা করেছিলাম। মুনিপুত্র সে কে? বলে বিশ্বের সবার মনির ছেলে, যার নাম ছিল রাবণ রাজা। রাবণ রাজাকে নিজের হাতে হত্যা করেছিল রঘুপতি রামচন্দ্র অকাল বোধন দুর্গা পূজা করে। জানো তো যে দুর্গা ঠাকুর আপনারা দেখতে যান আশ্বিন মাসে, ওই দুর্গা পূজাটা করেছিল রঘুপতি রামচন্দ্র। কেন করেছিল? শুধু রাবণকে বধ করবার জন্য। আর ওই দুর্গা পূজাটা করেছিল রাবণ রাজাই। হরিবল। তাহলে কত বড় ভক্ত ছিল এই রাবণ। তবে বাবা একটা কথা বলি, আমরা রাবণের একটাই কথা আপনারা চলতি কথা মেনে নেন, অনেক সংসারেও বলি। কথাটা কি না, তুই হলি আমার ঘর শত্রু বিভীষণ। বলি না, তুই আমার খাস, আমার বাড়ি থাকিস, আর আমার বাড়ির গল্পগুলো লোকের কাছে বলে বেড়া, তুই হলি ঘর শত্রু বিভীষণ। কিন্তু মায়েরা, এটা আপনাদের কথা নয়, আমারও কথা নয়, কথাটা বলেছিল রাবণ রাজা লঙ্কার মাটিতে। কবে বলেছিল জানো? যেদিন বাবা ঘোষণা হয়েছিল যারা যারা রাম নাম করবে তাদের নাকি মৃত্যুদণ্ড দেওয়া হবে। আর এই ভয়ে পড়ে বাবা কেউ রাম নাম করতো না, সবাই ভয়ে ভয়ে ঘরে চুপি চাপি থাকতো। আর কিন্তু ওই বিভীষণ মানে রাবণ রাজার ভাই বিভীষণ রাতের অন্ধকারে কাউকে কিছু না বলে জানালা দরজা ভিতর থেকে বন্ধ করে দিয়ে ওই রামচন্দ্রের ছবিটাকে বুকে জড়িয়ে ধরি সারা রাত শুধু খারাম খারাম বলে
একবার দেখা দেখা ওরে তুই নাকি ভকিতে ভব।
যেই না রামচন্দ্রের ছবিটা ধরে বিভীষণ কাঁদছে, রাবণের কানে খবরটা চলে গেল। রাবণ রাজা রাগান্বিত হয়ে বলে উঠলেন, এত বড় স্পর্ধা, আমার ভাই হয়ে সেদিন আমার শত্রুর নাম করে, দেখাচ্ছি মজা ওর দাঁড়াও। রাতের অন্ধকারে ছুটে গেল, আর ছুটে গিয়ে বাবা যেই না দরজাটা খুলেছে, দেখে না সত্যি রামের ছবি ধরে কাঁদছে। আর রাবণ রাজা কি করেছে, সজোরে গিয়ে একেবারে বিভীষণের বুকে লাথি মেরেছে। এই জায়গাটা একটু আস্বাদন করবেন বাবা, ভাই ভাই যদি কেউ থাকো, এই রাবণ আর বিভীষণের চরিত্রটা তাদের শোনা খুব দরকার, খুব প্রয়োজন। এগুলোই তো বাবা জীব শিক্ষা, এগুলো তো সমাজের শিক্ষা। এই যে গৌর নিতাই এরা দু ভাই কীর্তনটা করছে, এ জগতে ভাই ভাই কেমন হই আমরা? ভাইয়ে ভাইয়ে লাঠালাঠি হয়, ভাইয়ে ভাইয়ে খুনোখুনি হয়, ভাইয়ে ভাইয়ে জায়গা জমিতে শিল পোতা হয়, হয় না? বেড়া দিয়ে দেওয়া হয়, এটা তোর জায়গা, এটা আমার জায়গা, ভাই ভাই জায়গা ভাগাভাগি হচ্ছে। আবার দেখবেন বাবা ভাই ভাইয়ে মামলা পর্যন্ত চলে, পাঁচিল তুলে দেওয়া হয়, এক ভাই আর এক ভাইয়ের মুখ পর্যন্ত দেখে না। এক ভাই যদি মরেও যায় আর এক ভাইয়ের এতে কোনো যায়ও আসে না, হৃদয়ে এতটুকু কোনো অনুতাপ থাকে না যদি ছোট ভাই মরে যায় বা বড় ভাই মরে যায়। কিন্তু মায়েরা, এগুলো আপনাদের সঙ্গে হয়, এগুলো আমার সঙ্গে হয়। রাবণ বিভীষণ এরা এমন ভাই নয়। ভাই ভাইয়ের কেমন চরিত্র হওয়া উচিত বাবা শিখে নেন, আশীর্বাদ করে যাবেন। এরা দু ভাই যে কীর্তন করাচ্ছেন, এদের যেন স্বভাবটা, এদের চরিত্রটা মৃত্যুর আগের দিন পর্যন্ত যেন এমনই থাকে। যেই না সজোরে লাথি মেরেছে, একটা কথা মনে রাখবেন বাবা, বড় দাদা মানে পিতার সমান, আর বড় দিদি মানে মায়ের সমান। হয়তো তুমি ছোট হয়ে অন্যায় করনি, বড়ই অন্যায় করেছে, তুমি জানো, সমাজের লোকও জানে বড়জন অন্যায় করেছে, কিন্তু বাবা শাস্ত্র কোনোদিন বিধান দেয়নি তুমি ছোট হয়ে বড়র গায়ে হাত দাও, এ বিধান নাই। হয়তো তুমি ছোট অন্যায় করনি, বড় তোমাকে মারতে পারে, হয়তো তুমি দোষ করনি, বড় হাজারবার তোমাকে মারতে পারে, কিন্তু ছোট হয়ে ভগবান বিধান দেয়নি তুমি বড়র গায়ে হাত তোলো।
আর যারা এই পাপ কাজগুলো করে বেড়ায়, ভগবান বললেন সেই পাপীকে আমি জীবনেও ক্ষমা করি না। ওই জন্য এইগুলো একটু খুব শোনা দরকার বাবা। তো আজকের যেই না রাবণ সজোরে লাথি মেরেছে, ধুলাই পড়ে গেছে। আর যেই না ধুলাই পড়ে গেছে, আচমকা লাথি মারা তো অমাইরা বুকে লাগবে না, আচমকা তো পিছন থেকে এসে বাবা মেরেছে, হঠাৎ বুকের যন্ত্রণা, তবু কিন্তু কোনো প্রতিবাদ নয়। ধুলা থেকে হামাগুড়ি দিয়ে উঠেছে বিভীষণ। উঠে রাবণ রাজা দাঁড়িয়ে আছে। রাবণ রাজার দুটো চরণ বিভীষণ আগে বুকে জড়িয়ে ধরেছে। দাদা, তুমি যেমন বুকে লাঠিটা দিলে, তোমার এই দুটো চরণে ব্যথা লাগিয়ে দিত।
দাদা গো, আমার এই কঠিন বুকে বুকে লাথি মেরে তোমার কোমল চরণে কি আঘাত লাগে?
বলো না দাদা,
দাদা গো, একেবারে বলো বলো।
চরণ দুটো জড়িয়ে ধরে আছে, বলো না আমার বুকে লাথি মেরেছে, তোমার পায়ে ব্যথা করছে না তো? আবার লাথি মেরে ফেলে দিয়ে বলল, দূর হয়ে যা। শত্রু বিভীষণ, আমার খাবি, আমার পড়বি, আর আমার শত্রুর নাম জপ করবি, এই রাতের অন্ধকারে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে। কাল সকালবেলা উঠে যেন তোর পাপ মুখ আমার দেখতে না হয়। একটা লাথি মেরে ভাইকে বের করে দিয়েছে বাড়ি থেকে। কে গো মাইরা, জগতে এমন ভাই আছে কেউ দেখাতে পারবে? এইরকম চরিত্রের ভাই ছিল রামায়ণে আমার ভরত ভাই। চোদ্দটা বছর রামের চরণ খরম জোড়া সেবা করেছে। কেন? এই যে আমরা ভাই ভাই ঝগড়া করি না জায়গা জমি নিয়ে, ভরত বলেছিল, দাদা যে জায়গাটা তোমার জায়গা, ও জায়গাতে তো আমি বসতে পারবো না। রামচন্দ্র নেই বলে বনবাসী ছিল বলে রামচন্দ্রের খরম জোড়া সিংহাসনে রেখেছি। চোদ্দটা বছর খরমের নিচে বসে রামচন্দ্রের খরম সেবা করেছে।
যার জন্য তো আমার ভগবানের ঋণী হয়ে গেল ভরতের কাছে। আর সেই ভরত সুদামা হয়ে এলো। যেদিন দ্বারকায় গেল, চোদ্দ বছর খরম সেবা করলো বলে ভগবান সুদামা চরণ ধৌত করে চরণ ধোয়া জল পান করল। এ তো সিস্টেম হয়ে আছে বাবা, কারণ এদিকে রেখেছিল যেমন করে ভগবান সেই পাপটা খণ্ডন করেছে, ওই জন্য ভক্তের চরণ ধোয়া জল পান করেছে। তাহলে এদের বলে ভাই, আমরা পার্থিব জগতে এগুলো ভাই বোন নয়, আমরা কেউ ভাই বোন নয়। ভাই ভাই যদি হবে তাদের চরিত্র তাদের স্বভাব এমন হওয়া উচিত। তা যেই না লাঠি মেরেছে, বিভীষণ বলে উঠলো, ঠিক আছে দাদা চলে যাচ্ছি, শতবার ডাকলেও তোমার চরণে আমার নয়ন আর মিলবে না। যা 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 যা, যা সাত কুলে কেউ নেই, সে আবার বলে চলে যায়, যাবি কোথায়? ও ঘুরে ফিরে আবার আমার লঙ্কায় আসতে হবে। একটা লাথি খেয়ে বেরিয়ে গেল ঘর থেকে রাত্রেবেলা। আচ্ছা বলো তো মা, মাঝে মাঝে আমাদের ছেলে মেয়েরা খুব অন্যায় করে, করে না? হয়তো ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এমন অন্যায় করলো বাবা মা চড় চাপড় বসিয়ে দিল। আচ্ছা ছেলেকে মারবার পর বকবার পর আধা ঘন্টা পরে কষ্ট হয় না? সত্যি করে বলবেন, কষ্ট হয় না? হয়। এই সন্তান এমন একটা জিনিস না, যে বাবা মা মারে সেই বাবা মা আধা ঘন্টা পরে আবার আদর করে। এই বাবা ছেলের সম্পর্কটা কেমন জানো? একটুখানি বলি। জানো, আজকের বাবাকে বলছে ছোট্ট একটা ছেলে, ও বাবা বাবা তুমি বাজারে যাচ্ছ তো, আমার জন্য একটা পার্লেজি বিস্কুট এনে দিও। ছোট্ট ছেলে তো বায়না করেছে, আমার জন্য একটা বিস্কুট এনে দিও। তা বাবা সমস্ত বাজার করে ছেলের জন্য একটা পাঁচ টাকা দামের বিস্কুট এনেছে। ছেলেটার হাতে বিস্কুটটা দিয়েছি, তা ছেলেটা প্যাকেটটা ছেড়ে বিস্কুটটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তা বাবা ছেলেটার কাছে গিয়ে বলছে, এই বাবা খোকা, একটা বিস্কুট দে না বাবা। তো ছোট ছেলে তো, ছেলে বলছে, ও ঠাকুমা দেখো একটা বিস্কুটের প্যাকেট এনে দিয়েছে, আমার বাবা আমার কাছে বিস্কুট চাইছে, আমি দেব না। বাবা বারবার বলছে, দে না বাবা একটা বিস্কুট। ছেলে জেদ ধরে বসে আছে, আমি দেব না, দেব না, দেব না। ভালো করে বুঝবেন বাবা, এই জায়গাগুলো অনুভব করতে হয়। বাবা ছেলের জন্য পাঁচ টাকা দামের বিস্কুট এনেছে, আর একটা পাঁচ টাকা দামের বিস্কুট এনে কি বাবা খেতে পারতো না? পারতো তো। তাহলে বাবা ছেলের কাছে কেন চাইছে? শুধু চাইছে না, ওই প্যাকেট থেকে দিলে হবে না, ওই যে ছেলে একটা কামড় দিয়েছে ওই বিস্কুটটা দিতে হবে। কেন? ওই যে ছেলের থুতু লেগে আছে, ছেলের মুখে এঁঠো লেগে আছে, ওই ছেলের হাত থেকে বাবা ওই বিস্কুটটা খাবে। বাবার কি সত্যি খিদের জন্য চাইছে না? বাবা ছেলের ভালোবাসাটা এমন। ঠিক তদ্রূপ সেই বাবা যখনই ছেলেকে কষ্ট দেয়, আধা ঘন্টা পরে বাবা মাও কষ্ট পায়। তাহলে বাবা মা যদি কষ্ট পায়, তাহলে রাবণ ভাইকে লাথি মেরে কষ্ট পাইনি? কে গো কষ্ট পাইনি? সারা রাত রাবণ ঘুমায়নি। কে বলে রাবণের চরিত্র ভালো নয়, রাবণ খারাপ লোক? শুধু লোকের বাইরেটা দেখলে হবে না, কোন কোন মানুষের দেখবেন বাইরেটা খুব কঠিন হয়, কিন্তু ভিতরটা খুব নরম হয়। আবার দেখবেন কোন কোন মানুষের বাইরেটা দেখলে খুব শান্ত, খুব ভালো, কিন্তু ভিতরটা খুব কঠিন, এটা হয়। তো রাবণ রাজা ছিল তেমন, বাইরেটা কঠিন ভিতরটা নরম। ভাইকে তাড়িয়ে দিয়ে সারা রাত রাবণ ঘুমাচ্ছে, শুধু মনের ভিতরে একটাই কথা ভাবছে, না জানি ভাইটাকে লাথি মারলাম, কোথায় না জানি গেল, ভোর হোক একবার দেখে আসবো ভাইটাকে। কারণ রাবণ তো ভালো করে জানতো ও আমার লাথিটা খেয়ে কত দূর যাবে। এই জায়গাটা ভালো করে শুনবেন। তা ভোর হতে না হতে বাবা একেবারে রাবণ রাজা গিয়ে দাঁড়িয়েছে কোথায়? যেখানে বিভীষণ চলে গেছে। গিয়ে ডাকছে, ভাই ভাই রে, বারবার ভাই ভাই বলে ডাকছে। লক্ষণ বেরিয়ে এসেছে, তোমার লজ্জা করে না? কালকে তুমি তোমার ভাইয়ের বুকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছো, আর আজকে তুমি তোমার ভাইয়ের পা ধরে ক্ষমা চাইছো। হ্যাঁ, যাবে না তোমার ভাই। রাবণ দাদা এসে কোমরে হাতটা দিয়ে বলেছিল, তুই কি মনে করেছিস কালকের ভাইয়ের বুকে লাথি মেরে আর আজকের পা ধরে ক্ষমা চাইছি? না। তাহলে এলে কেন? এসেছি একটাই কারণ, আমাকে দেখতে হবে না? আমার যে ভাইকে লাথিটা দিলাম, ও লাথিটা খেয়ে ঠিক ঠিক জায়গায় এলো কিনা? ওই যে লাথিটা খেলো, লাথিটা খেয়ে ঠিক জায়গায় এলো কিনা আমায় দেখতে হবে না? রাম এসে বলছে, রাবণ, এইরকম ভাইকে কেউ লাথি মারে? চুপ, একটা কথা বলবি না। এই জগতে প্রত্যেকটা ভক্ত শুধু বলে আমার ভাইকে লাথি মেরেছি, লাথি মেরেছি, লাথি মেরেছি। না, ওটা লাথি নয়, ওটা জগতে কোনো সাধারণ লাথি নয়, ওটা ছিল বৈরাগ্যের লাথি। ওরে রাম রে, আমি যদি আমার ভাইকে লাথিটা না দিতাম, আমার ভাই তাড়াতাড়ি রামের চরণে পৌঁছাতো। ওরে রাম রে, ওই লাঠিটা দিলাম বলে আমার ভাই তো তোর চরণে তলে এসে পৌঁছে গেল।
আমি যদি আমার ভাইয়ের বুকে যদি লাঠি না দিতাম, তবে কি এত তাড়াতাড়ি আমার ভাই তোর চরণে আসিতে পারত?
লাথি দিলাম বলে তো তোর চরণে এলো, না হলে আসতো। শোন রাম, ওই ভাইকে লাথি মেরে কলির মানুষদের একটা শিক্ষা দিলাম। কি শিক্ষা? ওরে কলির জ্ঞানন্ধ, তোদের সবাইকে একদিন লাথি ঝাঁটা খেতে হবে। এই জায়গাটা আমার ভালো করে শুনবেন, প্রত্যেককে লাথি খেতে হবে। কিরকম? আজ আমাদের চরণ দুটো চলতে পারছে, দু হাত ভরে রোজগার করে সংসারে দিতে পারছ, তুমি চোখে দেখতে পাও, কানে শুনতে পাও, এই বদনের নাম বলতে পারো, তোমার দশটা ইন্দ্রিয় চলছে, তাই সংসারে তোমার কদর যত্ন ভালোবাসছে। কিন্তু যেদিন তুমি আর ভালো করে দাঁড়াতে পারবে না, যেদিন দু হাত ভরে রোজগার করে দিতে পারবে না, যেদিন তুমি চোখে আর ভালো করে কিছু দেখতে পাবে না, কানে আর ভালো করে কিছু শুনতে পাবে না, যেদিন জিহ্বাতে কিছু আর ভালো করে বলতে পারবে না, যেদিন বিছানায় পায়খানা প্রস্রাব করবে, এই সংসার তোমাকে দোতলা থেকে নিচের তলায় নামাবে, পায়খানা করে পড়ে থাকবে। এই সংসারে যাদের জন্য তুমি হাড় খাটুনি খেটেছ, এই সংসারে তোমার একদিনে ভালোবাসবে, দুদিনে ভালোবাসবে, পনেরো দিনে ভালোবাসবে, জোরে এক মাস ভালোবাসবে, জোরে এক বছর ভালোবাসবে, তারপরে লাথি ঝাঁটা দেবে। রাবণ বলল, কলির জ্ঞান ভজি, শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে আসে বা নাই আসে, বৃদ্ধকালে কৃষ্ণ ভজে জমের সময় থাকতে থাকতে যারা গোবিন্দ চরণ আঁকড়ে ধরতে পারে তাদের তো সংসারে আর লাঠি ঝাঁটা খেতে হয় না। রাবণ জগৎকে বোঝালো, ওরে জগৎ, আমার ভাইকে যতদিন না লাঠি ঝাঁটা দিলাম ওই লঙ্কা থেকে রামের চরণে গেল না। তাই বলি শোন কলির জ্ঞান হরি, যত তাড়াতাড়ি পারবি ভগবানের চরণ হরি, একেবারে যদি ভগবানের চরণ ধরে, ভগবান বললেন জগতে তাদের লাঠি খেতে হয় না, অনায়াসে আমি তাদের আমার চরণে আশ্রয় দিয়ে।
তোরা সময় থাকিতে থাকিতে একবারে গৌর গোবিন্দ চরণে আশ্রয়।